আমেরিকার কেন্টাকিতে কার্গো বিমান বিধ্বস্ত হয়েছে। মঙ্গলবার লুইভিলের মোহাম্মদ আলী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে বিমানটি বিধ্বস্ত হয়। এখন পর্যন্ত এই দুর্ঘটনায় ৭ জন নিহতের খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। হতাহতদের সন্ধানে চলছে উদ্ধার কাজ। আহত ১১ জনকে চিকিৎসা দেয়া হচ্ছে। কেন্টাকি কর্তৃপক্ষ জানায়, বিমানটিতে ৩৮,০০০ গ্যালন জ্বালানি ছিল। কার্গো বিমান বিধ্বস্তের পর এলাকাটিতে ছড়িয়ে পড়ে ভয়াবহ আগুন। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছেন শতাধিক দমকলকর্মী। দাহ্য পদার্থ থাকায় গোটা এলাকাটিতে সতর্কতা জারি করা হয়েছে। বিমান বিধ্বস্ত হওয়া এলাকাটির কাছাকাছি না যেতে নির্দেশ দিয়েছে প্রশাসন। নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শও দেওয়া হয়েছে বাসিন্দাদের।
And where it impacted could create those types of
এই দুর্ঘটনায় আমরা ব্যথিত। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। আমি এটা নিশ্চিত করতে পারি যে ওই কার্গোতে কোনো বিশেষ ধরনের বিষাক্ত পদার্থ ছিল না। এটা পরিবেশের ওপর খুব ক্ষতিকর কোনো প্রভাব ফেলবে না। তবে যতটুকু সম্ভব সবাইকে নিরাপদ আশ্রয়ে থাকার আহ্বান জানাচ্ছি।
significant that are being treated by local hospitals again.
আমেরিকার ফেডারেল এভিয়েশন অথরিটি জানিয়েছে, কেন্টাকি থেকে ছেড়ে যাওয়া জ্বালানিবাহী কার্গো প্লেনটির গন্তব্য ছিল হাওয়াই। দুর্ঘটনার পর বিমানবন্দরটিতে সব ধরনের বিমান উড্ডয়ন, অবতরণ স্থগিত রাখা হয়েছে। Marjia Upama, One International Desk.